সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কি জানো তোমাদের এসএসসি পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে? শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে রয়েছে তোমরা কিন্তু ছাব্বিশ সালে গিয়ে এসএসসি পরীক্ষা দিবা। তবে সেক্ষেত্রে তোমাদের গণিত বিষয়ের জন্য অনেকগুলো অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে এবং তোমাদের এই পরীক্ষার যে পদ্ধতি বা যে মান বন্টন সেটিও কিন্তু বোর্ড থেকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। আচ্ছা, প্রথমে তোমাদেরকে আমি যে মান বন্টনটি বা যে যেভাবে তোমাদের প্রশ্নটি সাজানো হবে সেই বিষয়টি দেখিয়ে দিচ্ছি, তারপরে তোমাদেরকে অধ্যায়গুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদের সৃজনশীল প্রশ্নে পঞ্চাশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে আর সংক্ষিপ্ত হচ্ছে তোমাদের বিশ নম্বরের পরীক্ষা। টোটাল লিখিত সত্তর নম্বরের পরীক্ষা হবে আর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে ত্রিশ নম্বরের। আচ্ছা, টোটাল একশো নম্বরের পরীক্ষা, এটা তো বুঝছো। এখন এই যে সৃজনশীল থাকবে, এখানে বীজগণিত অংশ থেকে দুইটি সৃজনশীল থাকবে, জ্যামিতি অংশ থেকে খ পার্ট এখানে দুইটি সৃজনশীল থাকবে, গ পার্ট এখানে ত্রিকোণমিতি থেকে দুইটি সৃজনশীল থাকবে এবং পরিসংখ্যান থেকে দুইটি সৃজনশীল থাকবে ঘ পার্ট। তাহলে কয়টা হলো? আটটা সৃজনশীল, মোট আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে। তোমাকে আটটা সৃজনশীল থেকে পাঁচটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে পঞ্চাশ নম্বরের জন্য, এটা তো ক্লিয়ার। আচ্ছা, এরপরে দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কত নম্বরের জন্য? বিশ নম্বরের জন্য। দেখো একটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দুই করে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখান থেকে তোমাদেরকে যদি দেখাই, এই যে এই পনেরোটি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, পনেরোটা প্রশ্ন থাকবে, তুমি এখান থেকে বাছাই করে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন দিবে, একটাতে দুই করে দশটাতে বিশ নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? বিশ, আর সৃজনশীলে পঞ্চাশ, কত হলো? সত্তর। আর বাকি থাকবে তোমাদের ত্রিশ নম্বরের বহু নির্বাচনী প্রশ্ন। এখান থেকে টোটাল তোমাদের একশো নম্বরের পরীক্ষা। এখন দেখো শিক্ষার্থীরা, যে অধ্যায়গুলো তোমাদেরকে এসএসসি পরীক্ষার জন্য পড়তে হবে বা দুই হাজার পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে রয়েছে তোমাদের জন্য যে অধ্যায়গুলো নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো দেখিয়ে দিচ্ছি। মনে রাখবা, এটার বাইরে থেকে কিন্তু কোনো প্রশ্ন আসবে না, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে। দেখো যেমন দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, এখান থেকে তোমরা এই অধ্যায়ের যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলো ভালো করে করে নিবা। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র আসবে। এটা হচ্ছে বীজগণিত অংশ। বীজগণিত অংশ থেকে যে দুইটা প্রশ্ন থাকবে, একটা হচ্ছে সেট ও ফাংশন, এরপর আরেকটা হচ্ছে বীজগণিত অংশ, আরেকটা অধ্যায় হচ্ছে বীজগণিতিক রাশি। এখান থেকে অঙ্কগুলো করবা। এই দুইটা অধ্যায় থেকে তোমাদের বীজগণিত অংশ, এখান থেকে দুইটা সৃজনশীল আসবে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের জ্যামিতি অংশ, তাই না? তো জ্যামিতি অংশ সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এখান থেকেও দুইটা প্রশ্ন থাকবে। তবে এটা হচ্ছে ত্রিভুজ অঙ্কন, চতুর্ভুজ অঙ্কন এবং ত্রিভুজ সংক্রান্ত যে সম্পাদ্য উপপাদ্যগুলো রয়েছে, সম্পাদ্যগুলো বিশেষ করে এই যে দেখো এখানে কিন্তু এগুলো নির্দিষ্ট করে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিবা। এরপর চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্যগুলো, সম্পাদ্যগুলো এগুলো একটু ভালো করে পড়ে নিবা।
এগুলো করবা। এখান থেকে জ্যামিতি অংশ থেকে যেহেতু দুইটা আসবে, তো এখানে সপ্তম অধ্যায়ের জ্যামিতিগুলো করবা, আর অষ্টম অধ্যায়ের যে বৃত্তের যে অধ্যায়টি, এখান থেকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করবা, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের জ্যামিতির অংশের জন্য নির্দিষ্ট সিলেবাস। এরপরে দেখো, এরপরে তো হচ্ছে তোমাদের ত্রিকোণমিতি অংশ। ত্রিকোণমিতি অংশ হচ্ছে নবম অধ্যায়, ত্রিকোণমিতিক অনুপাত। এখানে তোমাদের এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন থাকবে। এরপরে হচ্ছে তোমাদের আহ একাদশ অধ্যায়, এখান থেকে এই যে বীজগণিতের আরেকটা অংশ রয়েছে, বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, এখান থেকে করবে। এটা কিন্তু বীজগণিতের অংশ, ঠিক আছে? বীজগণিতের অংশ কিন্তু তিনটা দেখাচ্ছি, তো এই অধ্যায়টা করবে একাদশ অধ্যায়। এরপরে হচ্ছে ত্রিকোণমিতির সাথে যে আরেকটা অধ্যায় রয়েছে ষোড়শ অধ্যায়, ঠিক আছে? ষোলো অধ্যায় পরিমিতি, এখান থেকে পরিমিতি থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসবে, ঠিক আছে? পরিমিতি থেকে একটা আসবে। আর সর্বশেষ পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন আসবে সপ্তদশ অধ্যায়, ঠিক আছে? এই অঙ্কগুলো এখান থেকে তোমরা সৃজনশীল করবা আর সংক্ষিপ্ত প্রশ্ন করবা, আর যে নৈবিত্তিক ত্রিশটা আসবে বা বহুনির্বাচন প্রশ্ন এগুলো থেকেই আসবে শিক্ষার্থীরা। এরপরে তোমাদের কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা, তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর এই সিলেবাসটি কিন্তু প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অন্যান্য সাবজেক্টের সিলেবাসটি দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এইটা এই সিলেবাসটা তোমাদের জন্য কতটুকু শর্ট হয়েছে, তোমরা কি এটাকে সমর্থন করো কিনা বা তোমাদের জন্য ভালো হয়েছে কিনা, অবশ্যই তুমি তোমার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। শিক্ষার্থীরা, ধন্যবাদ সবাইকে।